হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের নবম অধ্যায় এসিড ক্ষারক সমতা এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এপিসোডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে এসিডের রাসায়নিক ধর্মে পানির ভূমিকা, গাঢ় এসিড, ক্ষারক এবং ক্ষার। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, এসিডের রাসায়নিক ধর্মে পানির ভূমিকা প্রসঙ্গে। বন্ধুরা, এর আগের এপিসোডে আমরা এসিড কি, এসিডের বৈশিষ্ট্য ও বিভিন্ন ধরনের এসিড সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও আমরা লঘু এসিডের ধর্ম ও বিভিন্ন লঘু এসিড দ্রবণ নিয়েও বিস্তারিত আলোচনা করেছি। এই লঘু এসিড দ্রবণ অর্থ হল পানির মধ্যে এসিড যোগ করে এসিডের দ্রবণ তৈরি করা। এখন বলো তো বন্ধুরা, এসিডের সাথে পানি যুক্ত করলে এসিডের ধর্মের কি কোনো পরিবর্তন ঘটে? এটি বুঝতে হলে আমরা একটি পরীক্ষা করে দেখতে পারি। ধরা যাক আমরা কিছু দানাদার অক্সালিক অ্যাসিডের উপর শুষ্ক নীল লিটমাস পেপার ধরেছি। তাহলে দেখা যাবে লিটমাস পেপারের রং পরিবর্তন হয়নি। পরিবর্তন না হওয়ার কারণ হলো অনার্দ্র অক্সালিক অ্যাসিডের দানাতে কোনো হাইড্রোজেন আয়ন নেই। তাই অনার্দ্র অক্সালিক অ্যাসিডকে পানিতে দ্রবীভূত করলে এটি পানিতে বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন দান করবে, যা নীল লিটমাস পেপারকে লাল বর্ণে পরিণত করবে। অর্থাৎ জলীয় দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়ন অম্ল বা অ্যাসিডের ধর্ম প্রদর্শন করে। তবে জলীয় দ্রবণে সাইট্রিক অ্যাসিড আংশিক বিয়োজিত হয়। এছাড়া ইথানোয়িক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড এগুলোও জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়। যেমন এই বিক্রিয়াটি তোমরা লক্ষ্য করো। এখানে সাইট্রিক অ্যাসিডের দানাতে পানির সাথে মিশ্রিত করলে সাইট্রিক অ্যাসিডের জলীয় দ্রবণ উৎপন্ন হয়। সেই সাইট্রিক অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে এবং সাইট্রেট আয়নে পরিণত হয়। বন্ধুরা, আংশিক বিয়োজিত হওয়ার অর্থ হল যতগুলো অণু দ্রবণে যোগ করা হয় তার মধ্যে অল্প কিছু অণু ভেঙে যায় বা বিয়োজিত হয় এবং বাকি অণুগুলো বিয়োজিত হয় না। তবে কিছু অ্যাসিড আছে যেগুলো জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত বা বিয়োজিত হয় এবং হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। যেমন এই বিক্রিয়াটি তোমরা লক্ষ্য করো। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় এবং হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে।
বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে আংশিক আয়নিত হয় সেগুলো হচ্ছে দুর্বল অ্যাসিড। অপরদিকে যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় সেগুলো হচ্ছে শক্তিশালী অ্যাসিড। অর্থাৎ দুর্বল অ্যাসিডের দ্রবণে হাইড্রোজেন আয়নের পরিমাণ কম থাকে, কিন্তু শক্তিশালী অ্যাসিডের দ্রবণে হাইড্রোজেন আয়নের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকে। বন্ধুরা, এবার আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো গাঢ় অ্যাসিড। আচ্ছা বন্ধুরা, বলো তো গাঢ় অ্যাসিড কি? যে অ্যাসিডে পানির পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে সেই অ্যাসিডকে গাঢ় অ্যাসিড বলে। সাধারণত ল্যাবরেটরিতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের গাঢ় অ্যাসিড ব্যবহৃত হয়, যেমন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় নাইট্রিক অ্যাসিড ইত্যাদি। তবে বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবা যে এই অ্যাসিডগুলো খুব ক্ষতিকর। এগুলো আমাদের হাতে, মুখে, চোখে বা আমাদের শরীরের যে কোনো অংশে পড়লে ক্ষতের সৃষ্টি হয়, অর্থাৎ শরীরের চামড়া পুড়ে যাওয়া বা ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এগুলো ব্যবহারের আগে অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস, চোখে গগলস, মুখে মাস্ক, শরীরে অ্যাপ্রন ইত্যাদি পরিধান করে সতর্কতার সাথে কাজ করতে হবে। বন্ধুরা, চলো এবার আমরা বিভিন্ন ধরনের গাঢ় অ্যাসিড সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে আমরা জানব গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড সম্পর্কে। সাধারণত হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পানিতে দ্রবীভূত হয়ে যে দ্রবণ উৎপন্ন করে তাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বলে। যেমন এই বিক্রিয়াটি তোমরা লক্ষ্য করো, এখানে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস পানিতে দ্রবীভূত হয় হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। বন্ধুরা, এক্ষেত্রে তুলনামূলকভাবে কম পরিমাণ পানিতে অধিক পরিমাণে হাইড্রোজেন ক্লোরাইড দ্রবীভূত করে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করা হয়। সাধারণত গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল দ্রবণ যে বোতলে রাখা হয় সেই বোতলের মুখ খুললে হালকা কুয়াশার মতো সৃষ্টি হয় এবং তীব্র ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। এবার আমরা জানব গাঢ় নাইট্রিক অ্যাসিড সম্পর্কে। সাধারণত নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসকে পানিতে দ্রবীভূত করে নাইট্রিক অ্যাসিড তৈরি করা হয়। এক্ষেত্রে কম পরিমাণ পানিতে অধিক পরিমাণে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত করে গাঢ় নাইট্রিক অ্যাসিড বা এইচ এনও থ্রি তৈরি করা হয়। ঠিক যেমনটা তোমরা এই বিক্রিয়াতে দেখতে পাচ্ছ। এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস পানিতে দ্রবীভূত হয়ে নাইট্রিক অ্যাসিড ও নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। বন্ধুরা, নাইট্রিক অ্যাসিডকে সাধারণত যে কাচের বোতলে রাখা হয় সেই বোতলের রং বাদামি হয়। তাছাড়া নাইট্রিক অ্যাসিড যে কাচের বোতলে রাখা হয় সে কাচের বোতলের মধ্যে যদি আলো প্রবেশ করে তাহলে বোতলের মধ্যে নাইট্রিক অ্যাসিড আলোর উপস্থিতিতে ভেঙে যায়।
তাই নাইট্রিক অ্যাসিড যাতে আলোর উপস্থিতিতে বোতলের মধ্যে ভেঙে না যায় সেজন্য নাইট্রিক অ্যাসিডকে বাদামি বোতলের মধ্যে রাখা হয়, কেননা বাদামি বোতলের মধ্যে আলো প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এবার আমরা জানব গাঢ় সালফিউরিক অ্যাসিড সম্পর্কে। সাধারণত সালফার ট্রাইঅক্সাইড গ্যাস পানিতে দ্রবীভূত হয়ে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়, ঠিক যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এক্ষেত্রে যদি কম পরিমাণ পানিতে অধিক পরিমাণ সালফার ট্রাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত করা হয় তবে গাঢ় সালফিউরিক অ্যাসিড তৈরি হয়। বন্ধুরা, আমাদের পরবর্তী আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্ষারক। তোমরা নিশ্চয়ই আগের ক্লাসগুলোতে জেনে এসেছো যে ক্ষারক কি। সাধারণত ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের অক্সাইড এবং হাইড্রক্সাইড যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে ক্ষারক বলে। এক কথায় বলতে গেলে যা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকেই ক্ষারক বলে। উদাহরণ হিসেবে আমরা এই বিক্রিয়াগুলো দেখতে পারি। এখানে বিভিন্ন ধাতুর অক্সাইড এবং হাইড্রক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে যথাক্রমে লবণ ও পানি উৎপন্ন করেছে। যেমন প্রথম বিক্রিয়াটিতে ক্যালসিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড লবণ ও পানি উৎপন্ন করেছে। সুতরাং এখানে ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে ক্ষারক। বন্ধুরা, এরপর দ্বিতীয় বিক্রিয়াটিতে পটাশিয়াম হাইড্রোক্সাইড সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট লবণ ও পানি উৎপন্ন করেছে, অর্থাৎ এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড হলো ক্ষারক। এবং তৃতীয় বিক্রিয়াটিতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ এবং পানি উৎপন্ন করেছে, অর্থাৎ এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হলো একটি ক্ষারক। বন্ধুরা, এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্ষারক রয়েছে, যেমন sodium oxide, copper oxide, ferrous oxide, sodium hydroxide, calcium hydroxide ইত্যাদি। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আমাদের আজকের শেষ টপিক ক্ষার সম্পর্কে। সাধারণত ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলকের হাইড্রোক্সাইড যৌগ যা পানিতে দ্রবণীয় তাদেরকে ক্ষার বলে। এক্ষেত্রে কোনো যৌগের ক্ষার হবার জন্য দুটি শর্ত রয়েছে, যথা যৌগটিতে হাইড্রোক্সাইড যৌগমূলক থাকতে হবে এবং ওই যৌগ পানিতে দ্রবীভূত হতে হবে। বন্ধুরা, সুতরাং সোডিয়াম হাইড্রোক্সাইড হলো একটি ক্ষার, কেননা সোডিয়াম হাইড্রোক্সাইড যৌগে হাইড্রোক্সাইড মূলক আছে এবং এটি পানিতে দ্রবণীয়।
কিন্তু অপরদিকে ফেরাস হাইড্রোক্সাইডকে ক্ষার বলা যায় না, কারণ এটিতে হাইড্রোক্সাইড গ্রুপ থাকলেও এটি পানিতে দ্রবণীয় নয়, সুতরাং এটি একটি ক্ষারক। তাই বলা হয় সব ক্ষারকই ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক। বন্ধুরা, এছাড়া আমরা দৈনন্দিন জীবনে ক্ষার জাতীয় অনেক পদার্থ ব্যবহার করে থাকি। যেমন ধরো, টয়লেট পরিষ্কার করার জন্য যে টয়লেট ক্লিনার ব্যবহার করা হয় তার মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার থাকে। তারপর গ্লাস বা কাঁচ পরিষ্কার করার জন্য যে গ্লাস ক্লিনার ব্যবহার করা হয় তার মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্ষার থাকে, ইত্যাদি আরও নানা ধরনের উদাহরণ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee এইটের সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে আংশিক আয়নিত হয় তারা দুর্বল অ্যাসিড। শক্তিশালী অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয়। যে অ্যাসিডে পানির পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে সেই অ্যাসিডকে গাঢ় অ্যাসিড বলে। ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। সব ক্ষারকই ক্ষার নয়, কিন্তু সব ক্ষারই ক্ষারক।